প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর ভিডিওর বিষয়বস্তু হলো, আপনারা জানেন বিগত দিনে আরও ভিডিও দিচ্ছি এই প্রসঙ্গিক, সেটা হলো আমার সেই করলা গাছ। করলা গাছের অনজি কাটিংয়ের সময় হয়েছে, বা অন জেনারেশন কাটিং যেটা বলে। আসুন আমার করলা গাছের মাচা তৈরির সিস্টেম আর হলো যে আমার অনজি কাটিংয়ের যে বিষয়বস্তুগুলো আপনাদের মাঝে আজকে সব কিছু খুলে দেখাবো। ভিউয়ার্স, এই যে সেই আমার করলা গাছ, আর করলা গাছ দেখতে দেখতে আপনার দশ পাতার মতন হয়ে গেছে। আর আমরা মূলত দশটা পাতার পরেই ওয়ান জেনারেশন যে সিস্টেমটা আছে কাটিংয়ের, সেই কাটিংটা আজকে করবো। আর টু জি থ্রি জি কাটিংগুলো ধাপে ধাপে আমি দেখিয়ে দেবো। আসুন। সিস্টেমটা হলো আপনার মূল যে ডগাটা, ডগা থেকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে আপনার কেটে দেবেন। এই যে দেখুন আমি কীভাবে কাটছি, এই যে দেখুন আমি আমার কিন্তু ওয়ান জি কাটিং বা ওয়ান জেনারেশন কাটিংটা হয়ে গেল আমার এই গাছের। আর এখান থেকেই আপনার আপনার টু জি টু জেনারেশন অথবা থ্রি জেনারেশনের ডগাগুলো গজাবে। আর সেই সম্পর্কেও আমি পরবর্তী ভিডিওতে আপনাদের এই করলা গাছের আপডেট জানিয়ে দেবো অবশ্যই। তাই সাথেই থাকুন আর দেখতে থাকুন। হুম, চার পাতা, পাঁচ পাতা, ছয়, সাত, আট, এই যে নয়, দশ, নয় পাতা। আর হলো যে আপনার এই যে ডগায় একটা পাতা আছে, এই দশ পাতা মূলত। আর আজকে আমরা এই ওয়ান জি কাটিংয়ের সিস্টেমটা দেখিয়ে দেবো। আর ওয়ান জি কাটিংয়ের সিস্টেমটা হলো আপনার মূল যে ডগাটা, ডগা থেকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে আপনারা কেটে দেবেন। এই যে দেখুন আমি কীভাবে কাটছি, এই যে দেখুন আমি আমার কিন্তু ওয়ান জি কাটিং বা ওয়ান জেনারেশন কাটিংটা হয়ে গেল আমার এই গাছের। আর এখান থেকেই আপনার আপনার টু জি টু জেনারেশন অথবা থ্রি জেনারেশনের ডগাগুলো গজাবে। আর সেই সম্পর্কেও আমি পরবর্তী ভিডিওতে আপনাদের এই করলা গাছের আপডেট জানিয়ে দেবো অবশ্যই। তাই সাথেই থাকুন আর দেখতে থাকুন। হুম, দেখুন এই যে এক পাতা, দুই পাতা, তিন পাতা, চার পাতা, পাঁচ পাতা, ছয়, সাত, আট, এই যে নয়, দশ, নয় পাতা। আর হলো যে আপনার এই যে ডগায় একটা পাতা আছে, এই দশ পাতা মূলত। আর আজকে আমরা এই ওয়ান জি কাটিংয়ের সিস্টেমটা দেখিয়ে দেবো। আর ওয়ান জি কাটিংয়ের সিস্টেমটা হলো আপনার মূল যে ডগাটা, ডগা থেকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে আপনার কেটে দেবেন। এই যে দেখুন আমি কীভাবে কাটছি, এই যে দেখুন আমি আমার কিন্তু ওয়ান জি কাটিং বা ওয়ান জেনারেশন কাটিংটা হয়ে গেল আমার এই গাছের। আর এখান থেকেই আপনার আপনার টু জি টু জেনারেশন অথবা থ্রি জেনারেশনের ডগাগুলো গজাবে। আর সেই সম্পর্কেও আমি পরবর্তী ভিডিওতে আপনাদের এই করলা গাছের আপডেট জানিয়ে দেবো অবশ্যই। তাই সাথেই থাকুন আর দেখতে থাকুন। হুম, আপনাদের ভালোর জন্য দেখুন এখানে কিন্তু এই এই পাতাটা নিয়ে আপনার দশ পাতা হয়েছে। আর দশ পাতার যে সামনে যে আগাটা, ওইটি আমরা কাটিং করবো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে।
ভিউয়ার্স, আর আপনার করলা গাছের যে মাচা সম্পর্কে আপনাদের বলবো, আর অবশ্যই আপনারা করলা গাছের মাচা তৈরির সময় সাত ফিট উচ্চতা দেবেন কমপক্ষে। আর এটা আমি একটি ত্রিভুজ আকারের একটি মাচা তৈরি করেছি, যেটা আমি উচ্চতা দিয়েছি প্রায় সাত ফুট, আর তারপরে আমি নেট দিয়ে দিয়েছি। হয়তো আর কিছুদিনের ভিতরেই আপনার করলা গাছগুলো মাচায় উঠে যাবে। ওরা ওঠা কেবল শুরু করেছে। কেমন হয়েছে ভিউয়ার্স আমায় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যারা আমার চেয়ে বেশি অভিজ্ঞ তারা অবশ্যই আমায় এই করলা গাছের পরিচর্যা সম্পর্কে আমায় কমেন্ট করে জানাবেন প্লিজ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।